সোনাকে চিনলু, বাড়াকে চিনলু, মনকে চিনলু না।
देखा आपने लापरवाही का नतीजा है।
হাই এভরিওয়ান, তো চলে এসেছি আজকের মজাদার একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, কারণ ভিডিওটাতে অনেক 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 এন্টারটেইনিং আছে, অনেক মজা আছে।
तो चलिए शुरू करते हैं।
তো সবার প্রথমেই দেখতেই পাচ্ছ এখানে আছে আমার হাতে একটা ফোন, এখানে আছে একটা ব্লুটুথ। তো এটাতে কি হবে ভিডিওটা তো পুরোটা না দেখলে বুঝতে পারবে না। তো আজকের এই ম্যাডামের গলায় গান শুনবো আমরা, আর গানটা কিভাবে শুনবো সেটা হচ্ছে এই ব্লুটুথটা ওনার কানে দেব, কানে আর এই ফোনে বাজবে গান। তো এই গান শুনবে, আমরা কেউ শুনতে পাবো না, শুনতে পাবে শুধু ও, আর গানটা শুনে ও গানটা গাইবে। তো দেখি ওর গানের গলা কতটা সুন্দর। আর এই আছে আমার কাছে জল, আমি জলটা মুখে নেব। তোর গানের গলা শুনে যদি আমার কোনো রকম হাসি পায়, আমি যদি হেসে ফেলি, তাহলে তার জন্য এই আছে শাস্তি। তো এটা দেখতেই পাচ্ছ কি, ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করব। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কি করবে,
সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।
সাবস্ক্রাইব, সরি যাই হোক সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে এমন মজাদার মজাদার ভিডিও পেতে সবার আগে তুমি নোটিফিকেশনটা পেয়ে যাও। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে গানটা শুরু করে দিই। এই ফোনে লক খুলে নিলাম, দেখো এই গান চলছে, কি গান চলছে তোমরা তো অবশ্যই বুঝতে পারবে। কানে পরে নাও তুমি হেডফোনটা, একদম বাইরের কথা কিন্তু শুনতে পেলে হবে না, ফুল স্পিডে দেবো গান, শুনতে পাচ্ছ না তো? চলো এই আমরা গান চালিয়ে দিচ্ছি। ও সরি, তার আগে আমি জলটা নিই। হুম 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 হুম
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো শুনতে পেলে ওর গানের গান।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। কিছুই শুনতে পাচ্ছে না ও। গানে রানু মণ্ডলের আত্মা ওর ভিতরে ঢুকে গেছে। তুই বন্ধ কর, কখন থেকে বলছি বন্ধ কর, হয়ে গেছে তোর গান। তুই এত স্লো গাইলে তো শুনতে পাবে না। যেহেতু দেখো আমরা প্রথম প্রথম ভিডিও করার জন্য আসছি, আমাদের কাছে কোনো মাইক বা কিছু নেই, যাই হবে তো তোকে গানটা একটু জোরে গাইতে হতো না, এত আস্তে গানছিস আমাদের ফ্রেন্ডসরা শুনতেই পাচ্ছে না। আর আমার অবস্থা দেখো, আমার নাকের মধ্যে ঢুকে।
কি ভালো হয়নি গানটা?
খুব সুন্দর গেয়েছো। তো এবার পালা হচ্ছে আমার। কি গান গাইবো বল, বল কি গান গাইবো?
কুত কুত গা
কুত কুত গান গাইতে পারবো না।
পারি কুত কুত।
আনানা পাতিয়া।
গানে তো হেভি হচ্ছিল, আমি ভালো গাইনি?
হ্যাঁ, খুব সুন্দর গেয়েছিস।
এই আমি গানের কথা কিছু জানি নে।
তো এবার পালা আমার, হাসবে না কেউ, ঠিক আছে? আমি অবশ্য খুব সুন্দরই গান করি, সেটা তোমরা সবাই জানো। আমি লাইভে এসে অনেক গান শুনিয়েছি তোমাদের, তো পেতেই হবে সবার। শোনো,
জল নেবো?
হ্যাঁ, তো এই আমার গান। আমি অল্প একটুই গাইবো, বেশি গাইবো না, বেশি গাইলে আবার ভাইরাল হয়ে যাব।
समझ रहे हो? समझ रहे हो आप?
আটা মাখিয়ে দেবো।
ধনকে দেখলি তুই না নিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বাড়াকে চিনলু, আমাকে চিনলু না।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चीटिंग लोग हो आप लोग।
বলে মোর পাখি আজ। ধনকে দেখলি তুই না নিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বাড়াকে চিনলু, মনকে চিনলু না। ধন নাই বলে মোর পাখি আজ তোর কাটে উঠে গল, ধন আছে যার মন নাই তার তুই না জানে বারণ। গুটি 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 চোখ মারে তাতে কই কাতা কই কলু, মই যা যায় গানে আসতা মেন্তু কেন্তু পাল্লা গান চনি, ছি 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 রে ননি ছি।
আর গাস নে, থাম থাম,
নাও।
যা, কি হলো? কেন আমার গানটা ভালো লাগলো না?
তুই আর গাস নে, থাম থাম থাম, সুন্দর গান করেছিস।
কেন বন্ধুরা সত্যি করে বলো তোমরা, আমার গানটা ভালো হয়নি?
তোমার গানটা তো পুরো বেকার হয়ে গেছে।
এরকম বলবে না। তোমরা এই সত্যি করে কমেন্ট করে বলো কার গানটা সব থেকে বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে? তোমরা কমেন্ট করার কেউ না, আমার দর্শক বন্ধুরা আছে তানারাই বলবে ভিডিওটা কেমন হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। প্রচুর প্রচুর ভালোবাসা দেখিও ভিডিওতে। আর যদি তোমরা এই ভিডিওটাতে ভালোবাসা দেখাও, সাপোর্ট দেখাও, তাহলে কন্টিনিউ আমরা এরকম মজাদার মজাদার সুন্দর সুন্দর গেমিং ভিডিও নিয়ে আসবো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো tata, bye bye, tata.
Tata.